নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, গতকাল আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম যে গত 20 মে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়ির যে প্রশাসনিক সভা ছিল, মানে পরিষেবা প্রদানের যে অনুষ্ঠান ছিল, সেখান থেকে তিনি কিন্তু এবারে যে সকল কৃষকদের ফসলের ক্ষতি হয়েছিল রবি মরশুমে তাদেরকে ক্ষতিপূরণের টাকা দিয়েছেন। তিনি কিন্তু সেই সভা থেকে 158 কোটি টাকা ছেড়েছেন এবং 1,02,000-এর মতন কৃষক কিন্তু ক্ষতিপূরণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছে। এবার আপনি এখনও ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না, আপনার আদৌ টাকা ঢুকবে কিনা বা কারা টাকা পাবে, কাদের টাকা ঢুকবে, কত টাকা ঢুকবে, সমস্ত কিছু আপনারা কিন্তু আপনার হাতে থাকা মোবাইল থেকে চেক করে নিতে পারবেন। তো কিভাবে চেক করবেন সেটাই আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমরা দেখিয়ে দেবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন। চলুন বিস্তারিত এবার স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলের সার্চ বোতামে আসবেন, এসে আপনি সার্চ করবেন crop insurance Bajaj Allianz, crop insurance Bajaj Allianz, এই কথাটা আপনি গুগলে এসে সার্চ করবেন। তো আরেকটা বিষয়, যারা এভাবে সার্চ করে পারবেন না, সরাসরি ডাইরেক্ট লিঙ্ক সার্চ করার আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা ক্লিক করে চলে যেতে পারবেন। তো আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, যারা শর্টকাটে দেখতে চান সেই ব্যবস্থাও করে রেখেছি আমরা। তো ক্রপ ইন্স্যুরেন্স বাজাজ এলিয়েন্স লেখার পর প্রথমে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা PMFBY, আর উপরে বাজাজ এলিয়েন্স লেখা রয়েছে। তো এই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা এই লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন। যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এই ধরনের যে বাজাজ এলিয়েন্সের ওয়েবসাইট সেটি কিন্তু খুলে যাবে। এবার পেজটা নিচের দিকে আপনি স্ক্রল করবেন। তো নিচের দিকে স্ক্রল করলে এখানে অনেকগুলি অপশান আপনি দেখতে পাবেন, একটু ওয়েট করবেন, দেখবেন এখানে অনেকগুলি অপশান আমাদেরকে দেখাবে। দেখুন এখানে ইম্পর্টেন্ট লিঙ্ক বলে বেশ কিছু আপনি লিঙ্ক পাবেন। এই ইম্পর্টেন্ট লিঙ্কের ভেতরে দেখুন know your policy and claim status বলে একটা অপশান পাচ্ছেন, এই লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে সার্চ করার অপশান চলে আসবে। এই পেজেই কিন্তু সার্চ করা যাবে। এই পেজটার লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে পিন কমেন্টে দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করে সরাসরি এখানে চলে আসতে পারেন। এবার এখানে দেখুন 2 নম্বরে রয়েছে ফার্মার আইডি। এই ফার্মার আইডি অপশানে ক্লিক করবেন আর এই ফার্মার আইডির ঘরে আপনার ভোটার কার্ডের নাম্বারটি আপনি বসিয়ে দেবেন। আপনি যার দেখতে চাইছেন তার ভোটার কার্ডের নাম্বার বসাবেন। দিয়ে এখানে একটা অঙ্ক দেখতে পাচ্ছেন, সিম্পল কোশ্চেন 9 + 8। আপনার ক্ষেত্রে অঙ্ক আলাদাও হতে পারে, আমাকে দেখিয়েছে 9 + 8, এর উত্তর কী হবে? এর উত্তরটা আমাকে এই নিচের ঘরে বস করাতে হবে, অর্থাৎ 8 দুগুণে 16, 1 17 হবে উত্তর। আমি এখানে 17 লিখে দিলাম, নিচে দেখতে পাচ্ছেন। দিয়ে এখানে সার্চ অপশানে ক্লিক করতে হবে। যখনই সার্চ করব এখানে কিন্তু আমার যদি বিমা করা থাকে আমার সম্পূর্ণ তথ্য আমাকে দেখিয়ে দেবে। যখনই আমরা ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করেছি এখানে কিন্তু অ্যাপ্লিকেশন নম্বর দেখিয়ে দিয়েছে, ফার্মার আইডি এবং পলিসি নম্বর দেখিয়ে দিয়েছে, কৃষকের নাম, তারপর যত সাল আমরা বিমা করেছি সেই সালগুলো এবং সিজনগুলো সমস্ত কিছু দেখিয়ে দিয়েছে। নিচে দেখতে পাচ্ছেন রবি, খারিফ যে সকল সালগুলো আমরা যে সকল সালে আমরা বিমা করেছি সেগুলো দেখিয়েছে এবং লাস্ট যে 2024-এর রবি সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে।
তারপর ডান দিকে দেখতে পাচ্ছেন স্টেট, তারপর জেলার নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েত এবং কোন ফসলের বিমা করা রয়েছে, তারপর ব্যাংক কোনটা দেওয়া রয়েছে, তারপর ব্যাংকের যে ব্রাঞ্চ, IFSC code, এছাড়াও কিন্তু আপনার যে অ্যাকাউন্ট নাম্বার এবং কতটা জমির বিমা করা ছিল, স্ট্যাটাস কী রয়েছে, অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ, এবং এই যে মেন যেটা ক্লেম স্ট্যাটাস, এই ক্লেম স্ট্যাটাসটাই নির্ভর করছে আপনি এবারে টাকা পাবেন কি পাবেন না, এখানে কি দেখাচ্ছে। যদি আপনাদেরকে এখানে দেখাই, এবারে কিন্তু আরেকটা জিনিস মনে রাখতে হবে যে এবারে যে টাকাটা দিচ্ছে পটেটো মানে আলু চাষের টাকাটা দিচ্ছে এবং আলু চাষের টাকা দিচ্ছে, এবং এটা হচ্ছে লাস্ট যেটা লাস্ট যে রবি সিজন আপনারা করেছিলেন সেই রবি সিজনেরই কিন্তু লাস্টের যে আলু চাষ যেটা 2025-এ ওই ফেব্রুয়ারি বা মার্চ মাস নাগাদ বৃষ্টিতে যাদের ক্ষয়ক্ষতি হয়েছে সেই সময়ের টাকাটা কিন্তু দিচ্ছে। তো আমরা সেই লাস্টেরটাই দেখছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্লেম স্ট্যাটাসের ঘরে claim not reported yet, if any will be updated, অর্থাৎ আমাদের এখন পর্যন্ত কোনো ক্লেম স্যাংশন হয়নি, মানে টাকা যে বরাদ্দ আমাদের নামে এখন পর্যন্ত হয়নি। অর্থাৎ আমরা এখন পর্যন্ত স্ট্যাটাস দেখছি যেটুকু, যে আমরা আজকের দিন পর্যন্ত দাঁড়িয়ে কোনো কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবো না, ঠিক আছে। এবার যারা টাকা পাবেন তাদের এখানে কি লেখা থাকবে, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে ইউটিআর আপডেটেড এই লেখাটা থাকতে পারে, বা ক্লেম এরকম লেখা থাকতে পারে যে ক্লেম রিপোর্টেড, এরকম লেখাও কিন্তু থাকতে পারে। তো ইউটিআর আপডেটেড থাকলেও কিন্তু টাকা পাবেন, ক্লেম রিপোর্টেড এরকম থাকলেও আপনি কিন্তু টাকা পাবেন। এবার কত টাকা পাবেন সেটাও কিন্তু আপনি বুঝে যাবেন। আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। ধরুন এই যে ইউটিআর আপডেটেড যে লেখাটা আপনার থাকবে সেই লেখাটাতে যদি আপনি ক্লিক করেন, এখানে আপনাকে কিন্তু একটা ক্লেম অ্যামাউন্ট দেখিয়ে দেবে। এই যে ক্লেম অ্যামাউন্টের ঘরে দেখতে পাচ্ছেন যত টাকাটা দেখাচ্ছে এই টাকাটাই কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, যারা টাকা পাবেন তাদের ক্ষেত্রে বলছি। আর যারা টাকা পাবেন না তাদের ক্ষেত্রে তো এরকম ক্লেম অ্যামাউন্ট কোনো কিছুই দেখাবে না, ক্লেম not reported yet এই লেখাটাই কিন্তু দেখাবে। তো এভাবে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন আপনাদের স্ট্যাটাসে কী দেখাচ্ছে এবং যাদের ক্লেম রিপোর্টেড দেখাচ্ছে তারা কত টাকা পাবেন সেটাও কিন্তু এভাবে চেক করা যাবে।
এভাবেই কিন্তু আপনারা আপনাদের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে বুঝে নিতে পারবেন আপনি টাকা পাবেন কি টাকা পাবেন না। যদি ওখানে ইউটিআর আপডেটেড বা ক্লেম ডিটেলস দেখায় এবং সেখানে যদি টাকার অঙ্ক দেখায় তাহলে আপনি ওই টাকাটা পাবেন এবং টাকা পাবেন। আর যদি not updated বা ক্লেম not reported এই ধরনের লেখাগুলো যদি দেখায় তাহলে কিন্তু আপনি এবারে যে ক্ষতিপূরণের টাকাটা দিয়েছে সেই টাকা কিন্তু পাবেন না। এটুকুই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।